আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন ব্লগ এবং আজকের ব্লগে থাকতেছে রূপসীপাড়ার পুষ্টি মেলা। তো সবাই চলেন দেখা যাক আমাদের গ্রামের পুষ্টি মেলা।
তো আমরা চলে আসলাম পুষ্টি মেলার কাছাকাছি এবং আমরা এখন আছি গেটের সামনে এবং এখন আমরা গেট দিয়ে ঢুকবো। তো দেখতেছেন অনেক ভিড়াভিড়ি মানুষ, অনেক মানুষ আসছে, অনেক দূর থেকে মানুষ আসছে, কারণ এই প্রথমবার আমাদের এলাকায় একটি মেলা হয়েছে, ফার্স্ট টাইম, এই জন্য। আর এইটা মূলত হচ্ছে মহিলাদের মেলা, তার জন্য। তো আমি একটু ঘুরে ঘাড়ে দেখি কিরকম কি চলতেছে মেলা। তো আপনারাও দেখতে থাকেন মেলাটি। আমি ঘুরতে ঘুরতেই পাশে দেখলাম কিছু সবজি চারা চাষ করা হয়েছে। এখানে দেখতেছেন পুঁই শাক, আমরা যেটাকে পুঁই শাক বলি। এখানে লাল শাক আছে, মরিচ চারা। এদিকেই ক্যামেরাটা তুলতে দেখলাম যে গোবর সার যেটাকে বলা হয় সেটা দেখা যাচ্ছে এবং কিছু সবজি দেখা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে কিছু বীজ এবং ফুলকপি, লাউ, পাতাকপি, বাঁধাকপি যেটাকে বলি, এবং কুমড়ার শাক দেখা যাচ্ছে, পেঁপে, অনেক ধরনের জিনিস দেখা যাচ্ছে। এবং এদিকে দেখা যাচ্ছে কিছু ফুলের চারা, আর এদিকে আছে কিছু মানুষ। আর আস্তে আস্তে দেখা হয়ে গেল আমার বান্ধবী এবং বন্ধুর সাথে। তো ওদের সাথে কিছুক্ষণ দুষ্টামি করলাম এবং আবার চলে গেলাম মেলায়। এবং মেলায় দেখা যাচ্ছে অনেক সুন্দরী সুন্দরী মেয়েও আসছে। সেটা বড় কথা নয়, আমি আসছি ব্লগ করার জন্য এবং ব্লগ করেই চলে যাব। আর জাস্ট দেখতেছেন অনেক মানুষ, অনেক ছোট বোন আছে, অনেক ভাই ব্রাদার আসছে আমার সাথে এবং আমার পিছনেই আছে ওরা। আর এখানে বেশিরভাগই মারমা মেয়েরা আসছে। আশেপাশে সব মারমা মেয়ে এবং মুসলিমও আছে, বাট বেশিরভাগই মারমা মেয়ে। এবং দেখা যাচ্ছে এখানে একটা পুকুর করছে, বাট পুকুরে কোনো মাছ নাই। তো আবারও ঘুরে ঘুরে দেখতেছি কোন দিকে কি আছে এবং কিছু কেনা যায় কিনা, বাট আমার পছন্দ মতো কিছুই পাচ্ছি না। তবুও ঘুরতেছি ঘুরতেছি খুঁজতেছি, বাট কিছুই পাচ্ছি না। তো আস্তে আস্তে সামনের দিকে গেলাম এবং সামনে এসেই দেখলাম একটি ফুলের দোকান এবং ফুলগুলো অনেক সুন্দর। এবং আশেপাশে অনেক মানুষ, অনেক মানুষের ভিড়ে ভিডিও করতেছি। তো আমরা ঘুরতে ঘুরতে আমাদের সামনে পড়লো একটি মাশরুমের দোকান এবং দেখতেছেন কত সুন্দর সুন্দর মাশরুম। এখানে মাশরুম আছে, মধু আছে, স্প্রে মেশিন, অনেক কিছুই আছে। হাতে ভাঙানো সরিষার তেলও আছে এখানে দেখা যাচ্ছে।
এবং এগুলো বিক্রি করতেছে মুরব্বি মুরব্বি টাইপের কিছু মানুষ। আর এখানে ওনারা বিক্রি করতেছে মূলত সবজি। আর এখানে প্রতিটি দোকানের সামনেই দোকানে কি পাওয়া যাবে এবং কোন ধরনের জিনিস আছে এগুলো দেওয়া আছে, দেখতেছেন। এবং অনেক সুন্দর আয়োজন, এরকম আয়োজন এই ফার্স্ট টাইম রূপসীপাড়ায় হয়েছে, তার জন্যই আমার এটাকে নিয়ে ব্লগ বানানো।
এএনসি, পিএনসি, এগুলোর একটু মানে বলেন। এএনসি।
গর্ভকালীন সময় চারটি এএনসি চেক আপ নিতে হয়। আর পিএনসি হচ্ছে যে আপনার ডেলিভারি হওয়ার পরে এটা যেগুলো চেক আপ নেওয়া হয়, এটা হচ্ছে যে পিএনসি।
পিসিডি?
পিসিডি হচ্ছে যে আপনার এটা শিশুদের বাড়তি খাবার। আর এটা জেএমপি হচ্ছে যে আপনার এই বাচ্চাদের ওজন নেওয়া, জেএমপি কার্ড। এবং এখানে ওজন নিলে আপনার এখানে কোন রঙের
আপনাদের এখানে এই মেলাতে এই যেসব মহিলারা আসবে পরামর্শ পাবে, তাই তো?
হ্যাঁ, পরামর্শ পাবে।
আচ্ছা, সচেতনতামূলক পরামর্শ।
হ্যাঁ, সচেতনমূলক পরামর্শ।
সুন্দর মেলার আয়োজন।
40 টাকা।
40 টাকা কি?
বেগুন।
কি কেজি নাকি পিস?
কেজি।
আচ্ছা।
সিম 20 টাকা কেজি, ডাব 80 টাকা, নারকেল 100 টাকা, মরিচের চারা 20 টাকা।
100 টাকা কি পিস?
হ্যাঁ, পিস।
আর এই কাঁচা হলুদ?
কাঁচা হলুদ।
এগুলো কি আদা?
হ্যাঁ।
এগুলো কি দেশি আদা?
হ্যাঁ।
কত করে বিক্রি করবেন?
আদা।
আগে নির্ধারণ করেন দাম?
আদাও 40 টাকা।
আচ্ছা, সুন্দর আয়োজন। আর এগুলো হচ্ছে সরিষার তেল, কত করে?
নিজের গাইনে বাঙ্গাইছি 100 টাকা।
100 টাকা প্রতি বোতল।
হ্যাঁ। আমাকে কৃষি অফিসে মেশিন আছে, ওই জায়গা থেকে আমরা এটা আমাদের
আর এখানে এগুলো কি?
হাঁস, মুরগি, গরু, ছাগল।
সুন্দর আয়োজন, ধন্যবাদ। মেলার স্পন্সর কারা, আয়োজক কারা? মাশরুম। এটা কি মধু? আসলে আমি তো মধু চাষ করি। গতকালকে আসছিলেন মনে হয় একজন আমার ওই দেখার জন্য। দুর্ভাগ্যবশত এই যে লাস্ট লাস্ট একটা এই যে ঘূর্ণিঝড় হলো, ওই ঘূর্ণিঝড়ে আমার ওই বক্সটা নষ্ট হয়ে গেছে। তাহলে আমি নিজেই মধু উৎপাদন। তো কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, কেজি 3000।
কেজি 3000।
পার্বত্য অঞ্চলের মধু খুব ফেভারিট। আর এটা মাশরুম, কি জাত মাশরুম এটা?
আপনাদের এখন
হ্যাঁ,
কি যেন বলে ইংলিশে
আমি বাংলায় বলেন, গ্রাম্য ভাষায় বলেন, সমস্যা নেই, শুদ্ধ ভাষায় বলতে হবে না।
এটাকে উল বলে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বিক্রি
আমাদের বাঙালি ভাষায় এটাকে উল বলে। এটা আমরা বাণী প্রকল্প থেকে ট্রেনিং পাইছি তিনবার, তারপরে ট্রেনিং অনুযায়ী হ্যাঁ,
প্রশিক্ষণ নিয়ে এগুলো চাষ করতেছেন? আচ্ছা, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
১ নং ওয়ার্ড।
সিলেট থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কি পরিমাণ চাষ করেন আপনি?
আছে অনেক,
কেজি কত বিক্রি করতেছেন?
300 টাকা।
300 টাকা কেজি। আচ্ছা, এর পুষ্টিগুণ কি কি?
পুষ্টিগুণ তো মোটামুটি অনেক ধরনের আছে, বিশেষত হচ্ছে ডায়াবেটিস, ক্যান্সার, তারপরে আমরা ওর জন্য যাদের একটু শ্বাসকষ্ট আছে তাদের জন্য একটু উপকারী হবে।
এই এগুলো নিয়ে কি চাষ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই চাষ করা যাবে। এই যে বীজ একটা প্যাকেট থেকে আপনার নির্ধারিত টাইম হচ্ছে 3 মাস পর্যন্ত থাকে, ভাগ্যবালি হলে তার থেকে বেশিও থাকে এটা।
আচ্ছা, এখন এখান থেকে নিয়ে যদি কেউ চাষ করতে চায় তাকে পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
একটা এগুলো একটা কত বিক্রি করতেছেন এই প্যাকেট?
100 টাকা করে।
100 টাকা প্যাকেট। আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এই বাণী প্রকল্প না, আমি বাণী প্রকল্পকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মেলার আয়োজন করার জন্য। আমাদের সাপোর্ট থাকবে এবং যারা মেলায় আসতেছে সবাইকে অনুরোধ করবো। আর দেখি আমিও কিনবো, সমস্যা না, একটু ঘুরে দেখি।
তো আমি একটু উঠে পড়লাম ছাদে এবং উঠেই দেখলাম যে নৃত্য করতে আসছে, ওনারা ওনাদের ড্রেস চেঞ্জ করতে যাচ্ছে। তো এই কারণে আমি একটা শট নিয়ে নিলাম উপর থেকে এবং দেখানোর চেষ্টা করলাম কতদূর আয়ত্ত নিয়ে মেলাটি হচ্ছে। এখন আমি নিচে চলে যাব। প্রচুর মানুষ এখানে দেখা যাচ্ছে। তো ছাদ থেকে নেমে চলে আসলাম সরাসরি যেখানে নৃত্য করবো ওইখানে স্টেজে, এবং অল্প কিছুক্ষণের ভিতরেই শুরু হবে সেই নৃত্য। আমরা শুনতেছি এবং আমি শুনতে পেলাম কিছুক্ষণের ভিতরেই নাচবে এবং আপনাদেরকে নাচ দেখাবো। তো গাইস শোনা যাচ্ছে ওইখানে নৃত্য হচ্ছে মনে হয়, তো চলেন দেখি, দেখা যাক নৃত্য হচ্ছে কিনা। তো গাইস দেখা যাচ্ছে নৃত্য হচ্ছে, তো সবাই নাচটা উপভোগ করেন।
তো সবাই দেখলেন তো নাচ, এবং আরও নাচ হবে, আমি আপনাদেরকে দেখাবো পুরো ব্লগে। তো আবারও শুরু হয়ে গেল নাচ এবং এটা হচ্ছে দ্বিতীয় নাচ, তো সবাই দেখেন। তো এতক্ষণ আমরা দেখলাম নাচ এবং এখন দেখব একটি গান, গান পরিবেশন করবেন ওনাদের মাঝে একজন সঙ্গীত শিল্পী এবং ওনারাই সুর দিবেন সকলে। তো সবাই গানটা উপভোগ করি।
আমরা আদিবাসী সকলে, মোরা চাই অধিকার বেঁচে থাকা, মোরা চাই শান্তিকামী অধিকার, মোরা চাই শান্তিকামী অধিকার। আমি বেকুলে অধিবাসী, আমি সেই অধিকার বাঁচিতে চাই, আমি সেই শান্তিকামী অধিকার, আমি সেই শান্তিকামী অধিকার।
তো গানটি অসম্ভব সুন্দর এবং ওনাদের সম্প্রদায়ের গান এবং ওনাদের নিয়ে একটি গান। জানি না কতটা ভালো হয়েছে ভিডিওটা, অবশ্যই যদি ভালো হয়ে থাকে like, comment, share করে পাশে থাকবেন। এবং গানটি এখনও শেষ হয় নাই, আরও কিছু বাকি আছে এবং ফুল বিল আপনাদেরকে শোনাবো, তো সবাই সাথে থাকেন।
মোরা চাই শান্তিকামী অধিকার, মোরা চাই শান্তিকামী অধিকার।
তো আপনারা এতক্ষণ যতগুলো গান শুনছেন, মূল সিঙ্গার হচ্ছে উনি এবং ওনার কণ্ঠ অনেক সুন্দর এবং অসাধারণ কণ্ঠ তার।
অধিকার কেড়ে নিতে হয়, অধিকার পেতে চাওয়া দোষ নয়। মা বাবার অধিকার কেড়ে নিতে হয়। আমাদের যত সব অধিকার দিতে হবে, দিতে হবে আর নয়। আমাদের যত সব অধিকার দিতে হবে, দিতে
এবং আমি পুরো গানগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে এক একটা গান 10 মিনিট 15 মিনিটেরও বেশি, তার জন্য দেখাতে পারছি না। এবং আমি যতটুকু সম্ভব শর্ট করে নিচ্ছি, কারণ এটা হচ্ছে ব্লগ।
শিল্পী রেনে, শিল্পী রেনে। ওরে বাবা।
তো পুরো ভিডিওটাতে দেখানোর চেষ্টা করছি আমার সর্বোচ্চ দিয়ে, এবং কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন, এবং সবাই বেশি বেশি like, comment, share করে পাশে থাকবেন। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং নেক্সট ব্লগে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।